বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে যিনি আকসীন ভাবে নেতৃত্ব দিয়েছিলেন আমাদের আমাদের প্রিয় নেতা বাবু হরিশ্বরচন্দ্র রায় উপস্থিত আছেন থানা বিএনপি সম্মানিত সিনিয়র নেতৃবৃন্দ সময় সর্বতার কারণে আমি সবার নাম বলতে পারছি না অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা আপনারা ইতিমধ্যে আমাদের প্রধান অতিথির কাছ থেকে আমাদের নেতার কাছ থেকে সুস্পষ্ট ভাষায় তিনি আগামী দিনে কেরানীগঞ্জ কিভাবে চলবে কেরানীগঞ্জে কিভাবে নেতৃত্ব পরিচালিত হবে এবং তখন তার মুক্ত চাঁদাবাদি মুক্ত একটি কেরানীগঞ্জ তিনি দেখতে চান তিনি তার ভাষণে তার বক্তব্যে সুস্পষ্টভাবে আপনাদেরকে জানিয়ে দিয়েছেন আপনাদেরকে মনে রাখতে হবে আজকে বাংলাদেশের এই বিজয় স্বৈরাচারের পতনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অগ্রণী ভূমিকা রেখেছেন আমাদের ছাত্র জনতা এই ছাত্র জনতা জীবনের ঝুঁকি নিয়ে মৃত্যুকে আলিকত করে রাজপথে স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড়িয়েছে বন্ধুকে দলের বিরুদ্ধে দাঁড়িয়েছে মুক্তি দিয়ে আজকে অনেক ছাত্র নেতারা শহীদ মৃত্যুবরণ করেছে অনেক মা এবং বাবার মুখ খালি হয়েছে অনেক সন্তান তার বাবাকে হারিয়েছে মাকে হারিয়েছে অনেক নির্যাতনের শিকার হতে হয়েছে বিএনপি সহ অনেক অঙ্গ সহযোগী সংগঠন এবং গণতান্ত্রিক রাজনৈতিক দলে আমি শুধু একটাই বলব শেখ হাসিনা যে প্রশাসন ছিল সেই প্রশাসন হল পশুর প্রশাসন karu ngakō koe nā

অঙ্গ সংগঠনের চিফরা আছে আপনারা যেভাবে অর্গানাইজ করেছেন আমি আপনাদের কাছে সত্যি অনেক কৃতজ্ঞ যে আপনারা সুশৃঙ্খল ভাবে সবকিছু করেছেন এবং আগামী দিনে এক একসাথে পরিচয় করে দিচ্ছি আমাদেরকে বিএনপির সাবেক কনভেনার এবং বাংলাদেশ জাতিরোধী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটি অন্যতম সদস্য যারা আল্লাহ নাজিমে নাজিম সারকে আপনাদের

আমরা এখন আমাদের সকল مرحوم পিতা-মাতা আত্মীয়-স্বজন বন্ধু-বান্ধব সহযোগী সহযোদ্ধা বৈষয়িক পবিত্র ছাত্র আন্দোলনের সকল শহীদদের আত্মার কামনায়ে এবং مرحوم শহীদ হসিবউদ্দিন যোম্মানের আত্মার মাফ কামনায় আমরা একবার সূরা ফাতিহা কিংবা সূরা ইখলাস সকলে পাঠ করি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير طيب المغضوب عليهم ولا الضالين امين بسم الله الرحمن الرحيم قل هو الله احد compte. الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا بس احد بس بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد

আলহামদুলিল্লাহ বৈসমু দরদী সবান্দুল ও নে সফল সুবিধার

আল্লাহ প্রত্যেককে আল্লাহ আমি বিভিন্ন হসপিটালে চিকিৎসা নিয়েছে আল্লাহ প্রত্যেককে দুঃস্থান করো আর President Joe الله Allah is the one who is the one من is the one who is the one who is the one who is the الله تعالى. مين

تا تو ش پردہ رحمت دے دے ہمارے دیس تے کہڑا جذب کر اللہ اس طرح کے انسانوں کی جان جان اور قدرت کے پیشوا دی مدد کرے تو ایسی وہستھ تمی کرے دو اللہ ہمارے دعووں نذر کے قبول منظور کرے نا تو قل للمن لا انکم قسمی وعالیۃ وعليه اذا انہم فتقربوا سبحان ربک رب العیۃ عما یصفون وسلام علي المرسلين والحمد لله رب العالمين